চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি,
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটা, এখন তো বিছানাতে অনেক ক্যাথা কম্বল, শীতকালের দিন। আর শহরের থেকে গ্রামে কিন্তু ঠান্ডাটা একটু বেশি পড়ে। গ্রামে বাড়িঘর আরও অনেক কিছু মানে জমজমাট থাকার জন্য শীতটা একটু কমই থাকে। আর শহরে গ্রামে কিন্তু খুবই ঠান্ডা পড়ে গেছে। আর পাকা ঘরে কিন্তু দিনের বেলায় খুবই ঠান্ডা থাকে, মানে পাকা ঘর দিনের বেলায় খুব ঠান্ডা হয়, আর টিনের ঘর কিন্তু বেশ অনেকটাই গরম হয়। আর রাতের বেলায় টিনের ঘরে প্রচুর ঠান্ডা পড়ে। আর প্রত্যুষের আমাদের এই মশারির উপর দিয়ে একটা চাদর দিয়ে দিই, কারণ টিনের ঘর তো মানে প্রচুর ঠান্ডা পড়ে। আবার পাকা ঘরে কিন্তু রাতের বেলায় খুব মানে ভালোই গরম হয়। এই আমি এটা এই জিনিসটা এই বছর লক্ষ্য করলাম। তো আমাদের ওই যে আমাদের জ্যাঠাদের ঘরে দিনের বেলায় কিন্তু খুবই ঠান্ডা হয়, আর আমাদের টিনের ঘরে রাত দিনের বেলায় কিন্তু বেশ ভালোই গরম গরম থাকে। আর সকালবেলায় ও ঘুম থেকে উঠে পড়েছে, অনেকটাই সকালবেলায় উঠেছে, ওই তখন সাড়ে ছটার মতো বাজছিল। আর ওকে টিভি চালিয়ে দিয়েছি। প্রতিদিন নটার আগে ওকে আমি ঘর থেকে বার করি না, টিভি চালিয়ে দিই, ওর সাথে ঘরে বসে থাকি, কাজকর্ম একটু পরে করি, মানে ওর কাছে থাকতে হবে তাহলে থাকবে, সেই জন্য কাজটা একটু পরেই করা হয় আর কি। তো ওর কাছে কেউ না থাকলে অতটা থাকতে চায় না। আর ঘর থেকে বার করা মানে এমনি ঠান্ডা লেগেই থাকে সব সময়, ঠান্ডা এখনও লেগে আছে ওর, কিন্তু আরও বেশি ঠান্ডা লেগে যাবে এই যে কুয়াশা নিশির পরে, সেই জন্য। আর ওই জন্যে ওকে একটু লেট করে ঘর থেকে বার করি, টিভি চালিয়ে দিই, ফোন দেখায়, ওর সাথে থাকি, শুয়ে থাকি, সেজন্য আমারও কাজকর্ম করতে একটু লেট হয়ে যায়। আর এই দেখো আমাদের ঘর করতে শুরু করে দিয়েছে কবে থেকে, কিন্তু ঘরটা হচ্ছেই না। এতদিন তো ঢালাই হয়ে মানে ছাদ ঢালাই হয়ে প্লাস্টার হয়ে যাওয়ার কথা ছিল আর কি, প্লাস্টারও কমপ্লিট হয়ে যাওয়ার কথা হতো, এরকম একটা ব্যাপার। এই দেখো সকাল সকাল ধান সেদ্ধ করেছে, অনেক সকালবেলায় উঠেছে, চারটে সাড়ে তিনটের সময় উঠেছে, ধান সেদ্ধ করেছে। আর এই যে আর একটুখানি এই লিন্টন ঢালাই, সেটা দেওয়ার পরেই কিন্তু আরও কটা ইট গাঁথার পরে এই বাথরুমের ছাদে আর আসা যাবে না, মানে এই দিকটা বন্ধ হয়ে যাবে আর কি। বাথরুমটা একটু নিচু হয়ে গেল, ঘরের থেকে অনেকটাই নিচু। আর আমরা রাতের বেলায় এসেছিলাম হলো মেলায়। ভাবি প্রত্যেক দিনই ভিডিও শেয়ার করব, কাজকর্ম কিন্তু হয় না, এত তাড়াহুড়ো করে করতে হয়, তার উপর প্রত্যুষ মানে আর মাথায় থাকে না ভিডিওর কথা, আর করা হয় না। ভিডিও করতে গেলেও একটা স্ট্যান্ডটাকে এদিক ওদিক অনেক কিছু করতে হয়, যারা ভিডিও বানায় তারাই বুঝবে আর কি। আর আমাদের এখানে একটা মেলা হয় প্রত্যেক বছরই, মেলাটার নাম হলো ভবা পাগলার মেলা আর কি। যেরকম মেলা হয় সেরকমই দোকানপাট, দোলনা টোলনা, খাবারের দোকান এরকমই। আর মেয়েদের তো এই কানের চুড়ি এগুলো খুব ভালো লাগে, তাই দেখছিলাম, কিনিনি অবশ্য, অনেক দাম বলছিল, পরে কেনা হবে। সরস্বতী পুজোর সময় আমাদের মানে বাড়ির পাশে মেলা হয়, সেই মেলাতেও আমরা দেখলাম ওই মেলার সময় কিছু একটা কিনবো, তো কিছু কিনিনি, কিন্তু প্রত্যুষকে নিয়ে এসেছি, ও তো গাড়ি এসব কিনে দিতেই হবে ওকে কিছু একটা। তো ওকে একটা দুটো গাড়ি কিনে দিয়েছিলাম খুবই কম পয়সা দিয়ে।
মধু আর ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ মথুরা কেক।
একটা সাদা পাথরের কানের খুব পছন্দ হয়েছিল, কিন্তু অনেক একশো আশি টাকা দাম বলছিল, তাই কিনিনি। কিন্তু মেলাতে এসে খাবার খেয়ে বাড়ি চলে গেছিলাম। প্রত্যুষ এই গাড়িগুলোতে উঠেছিল, ওই যে দেখো গাড়িতে উঠেছে। কালী পুজোর সময় ঠাকুর দেখতে গেছিলাম, গাড়িতে উঠিয়েছিলাম, অনেকক্ষণ চেপেছিল গাড়ির মধ্যে। কিন্তু এই যে এই গাড়িতে উঠেও একটু ভয় পাচ্ছিল, কারণ তাড়াহুড়ো করে যাচ্ছিল, কোনো একটা ব্যাপার হয়েছিল, তাই দুই পাক মেরে ওই যে নামার জন্য দেখো ব্যস্ত হয়ে গেছে, খুবই ভয় পাচ্ছিল।
নামবে নামবে নামবে। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
ছোটোবেলায় এই গাড়িগুলোতে উঠেছি কিনা মনে নেই, তখন তো অনেক ছোট, যদি উঠেও থাকি কিন্তু সেই সময়ের কথা মনে নেই। যে প্রত্যুষের যেমন মনে থাকবে না যে এই গাড়িতেগুলোতে উঠেছে নাকি, কিন্তু ছোটোবেলাতে ওই ব্রেক ডান্সগুলোতে উঠেছিলাম, অনেক উঠেছি। মানে আমাদের ওখানে যখন মেলা হয়, মানে আমার বিয়ের আগে আমার দিদার ওখানে মেলা হতো, তো সেই মেলাতে অনেক উঠেছি। তো এই যে ফুচকা খেলাম, আর এই ফুচকার কাকুটার ফুচকার অনেক দাম আর কি, আর ফুচকা দশ টাকার পাঁচটা ফুচকা, আর আস্তে আস্তে মনে হয় দুটো দেবে। তা ফুচকাগুলো ভালো ছিল। এই গাড়ি দুটো ওকে কিনে দিলাম আর কি, মেলায় এসে গাড়ি না কিনে দিলে হবেই না, তো এই গাড়ি দুটো কিনে দিলাম। একটা তো তখনই খুলে ফেলেছে আর কি, তো বাড়ির থেকে লাগিয়ে দেওয়া হবে আঠা টাঠা দিয়ে। আর ফুচকা খেয়ে তারপরে পাঁপড় কিনেছিলাম, তো পাঁপড় খেয়ে মোমো নিয়েছিলাম, মোমো নিয়ে বাড়ি চলে গেছিলাম, মোমো আর ঘুগনি নিয়ে। আর এই দেখো ইনি, এই যে এই মানুষটাকে দেখা যাচ্ছে, এনার নামই হয়তো ভবা পাগলা নাকি আমি ঠিকমতো জানি না। তো এখানে বাউল হবে, এখন অনেক কদিন অনুষ্ঠান হবে, এক এক রকম অনুষ্ঠান, তো একদিনের মেলা না, অনেক কদিন হবে আর কি, ছয় সাত দিন। তো মোমো নিয়ে আসলাম, মোমোগুলো এত বাজে খেতে, আমি মেলা থেকে মোমো আর কোনোদিনও খাবো না, একদমই খাবো না, মেলার মোমো একদম ভালো না। তো ধানতলাতে মোমো পাওয়া যায়, খুবই সুন্দর। তো আশা করি ভিডিওটা।